অনেকে জানতে চান পারিবারিক বা হাজব্যান্ড ওয়াইফের সমস্যা নিয়ে থানায় যাবেন নাকি পারিবারিক আদালতে যাবেন। সবচেয়ে ভালো পরামর্শ অবশ্যই আদালতে যাবেন, কারণ পুলিশের এখতিয়ার নেই পারিবারিক আদালতের বিষয়গুলো সমাধানের। তবে পুলিশের কাছে গেলে পুলিশ আপনাকে ফিরিয়ে দেবেন না। পুলিশ বা থানা অভিযোগ গ্রহণ করবেন এবং হয়তো হাজব্যান্ড ওয়াইফকে মিলেমিশে একসাথে থাকার পরামর্শ দিবেন। তাতে অনেক সময় সমস্যার স্থায়ী সমাধান হয় না। তাই পারিবারিক আদালতে যাওয়াই উত্তম সিদ্ধান্ত। তবে পারিবারিক বিরোধ বলতে আমরা সব ধরনের বিরোধকে বলতে পারি না। পারিবারিক আদালতে মূলত পাঁচটি পারিবারিক সমস্যার নিষ্পত্তি হয়। তা হলো বিবাহ বিচ্ছেদ বা divorce, দাম্পত্য অধিকার পুনরুদ্ধার, দেনমোহর, ভরণ পোষণ, শিশু সন্তানদের অভিভাবকত্ব ও কাস্টডি। পারিবারিক আদালতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে নিজেদের মধ্যে আপোষ মীমাংসার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির সুযোগ রয়েছে। এক্ষেত্রে পারিবারিক আদালতে প্র্যাকটিস করেন এমন একজন অভিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আদালতে আবেদন করতে হবে। ঢাকায় পারিবারিক আদালত মহানগর জেলা দায়রা জজ আদালতে অবস্থিত, যা পুরাতন ঢাকার কোতোয়ালি থানায়। এছাড়াও প্রতিটি জেলায় পারিবারিক আদালত রয়েছে।